আমি প্রথমেই ধন্যবাদ দিতে চাই বাংলাদেশ ডাক বিভাগকে শুরু থেকে আমাদের সাথে সম্পৃক্ত থেকে সাহস যোগানোর জন্য এবং এই উদ্যোগটাকে তাদের একটা পবিত্র দায়িত্ব হিসেবে নেয়ার জন্য। প্রসঙ্গত বলে রাখতে চাই, বাংলাদেশ ডাক বিভাগ ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের একটি সদস্য এবং ইউনি ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের মাধ্যমে পোস্টাল ব্যালট একটি নিয়মিত কার্যক্রম হিসেবেই গ্রহণ করা হয়ে থাকে। আমরা যে উদ্যোগটি নিয়েছি এই উদ্যোগটি চ্যালেঞ্জ ফ্রি নয়। কার্যত পৃথিবীতে যতগুলো ডায়াসপোরা ভোটিংয়ের সিস্টেম আছে কোনোটি চ্যালেঞ্জ ফ্রি নয়। প্রথম চ্যালেঞ্জ হচ্ছে নিবন্ধনের সমস্যা। আপনাদেরকে একটা ছোট্ট স্ট্যাটিস্টিক্স দিলেই বুঝতে পারবেন, বিশ্বব্যাপী প্রবাস থেকে ভোট দেওয়ার জন্য নিবন্ধনের হার হচ্ছে শতকরা তিন ভাগেরও কম, two point seven to be exact. তো আপনারা বুঝতেই পারছেন যে কত কম সংখ্যক প্রবাসী প্রকৃতপক্ষে ভোট দেন। বিধান আছে কিন্তু ভোট দিতে পারেন না। সো আমাদের অন্তর্ভুক্ত করা এবং তাদেরকে নিবন্ধন করা, এটা হচ্ছে প্রথম চ্যালেঞ্জ। দুই নম্বর চ্যালেঞ্জ হচ্ছে বিশেষ করে পোস্টাল ব্যালটের জন্য global wastage rate. Globally postal ব্যালটের wastage rate হচ্ছে অ্যারাউন্ড টোয়েন্টি ফোর পার্সেন্ট।